আসসালামু আলাইকুম। আপনারা তো আজকে দেখেই বুঝে গেছেন আমি আজকে চিতই পিঠার রেসিপি শেয়ার করছি। আমি কিন্তু কোনো টিপস ট্রিক্স ফলো করতে বলবো না, এটাতে কোনো টিপস ট্রিক্স কিছুই লাগবে না। আমি এখানে শুকনা চালের আটা নিয়েছি দুই কাপ, আর নিয়েছি পরিমাণ মতো লবণ, নিয়ে এটা মেখে নিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম তেল, কিছুটা তেল দিয়ে একটু আটাটা মাখিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু খুব ভালো পিঠা তৈরি করতে পারতাম না, পারতাম না বলতে পারি না বললেই চলে। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম পানি। তো এই গরম পানিটা হাতের একটা আঙ্গুল সহ্য করতে পারে ওই পরিমাণ গরম পানি দিয়ে এটাকে ভালোভাবে আটাটা মাখিয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম, আমি কিন্তু পিঠা ভালো তৈরি করতে পারি না, তবে এই পিঠাটা আমি কিন্তু ইউটিউব দেখে অনেকবার ট্রাই করতে যেয়ে ফেল হয়েছিলাম। তবে এবার আমি গ্রামে যখন গিয়েছিলাম আমার ভাবিদের কাছ থেকে আমি এই পিঠাটা বানানো শিখে আসছি। তারা আমাকে একবারই শিখিয়েছিল। তো ওখানে আমি মাটির চুলায় পিঠাটা তৈরি করেছিলাম, তো পিঠাটা হয়েছিল সুন্দর। আর এখানে এসে ঢাকাতে এসে আমি দুইবার ট্রাই করছি, তো মাশাআল্লাহ পিঠা খুব সুন্দর হচ্ছে। তো তাই আমি ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি, যদি আপনাদের কারো কাছে কোনো কাজে আসে, কেউ যদি আমার মতো বারবার ফেল করে পিঠা তৈরি করার ইচ্ছা না হারান, তাহলে একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ পিঠা ভালো হবে। আর এই ডোটা কিন্তু আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখিনি, জাস্ট তৈরি করছি আর সঙ্গে সঙ্গেই দিয়ে দিচ্ছি। যদিও আপনারা রেখে দেন তাহলেও কিন্তু পিঠাটা খুব ভালো হবে, না রাখলেও সমস্যা নাই। তো পিঠাটার ডো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, বেশ পাতলা। আর হচ্ছে পিঠাটার ছাঁচটা আমি একটা লোহার ছাঁচে দিয়েছি কড়াইতে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিঠা ফার্স্ট পিঠাটাই বেশ সুন্দর হয়েছে। আমি মোট সাতটা পিঠা হয়েছিল, আমার খুব বেশি আটা নয়, তবে সাতটা পিঠাই আমার খুব সুন্দর হয়েছিল। তো এভাবে কিন্তু আমার মতো যারা একেবারে দুর্বল তারা কিন্তু খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারবেন, আমার আমি যেভাবে তৈরি করলাম এভাবেই। আমার ছেলে সঙ্গে সঙ্গেই কিন্তু পিঠা আমি একদিকে তৈরি করছিলাম আর একদিকে আমার ছেলে খাচ্ছিল। তো মাশাআল্লাহ পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। এভাবে কিন্তু পিঠা তৈরি করে ভিজাতেও পারবেন। আর আমার এই ভিডিওটা যদি কারো কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।